আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা প্রায় বাসি কাজ কোনো কিছুই করিনি। ঘুম থেকে উঠেই সোজা ঘরটা ঝাড়ু দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। এর মধ্যে চলে আসলো বাজার। আজকে মাছ নিয়ে আসছে। আমি ভাবছি এত মাছ একা একা কীভাবে কাটবো। তো পুঁটি মাছগুলো ওইভাবেই রেখে দেবো, কারণ পুঁটি মাছ কাটতে কাটতে বাকি কাজগুলো কোনো কিছুই করা হবে না। ছোটো মাছ কাটতে আমার একটু সময় লাগে। তো এর মধ্যে ভাবলাম যে মাছটা পরেই কাটি। আমার শ্বশুর এবং নিবিড় বসে আছে চার জন্য, খিদা লেগেছে। এখন বাজে প্রায় ছটা পঞ্চাশ, প্রায় সাতটা বেজে গেছে। তো সকাল সকাল শোয়া হয় তো গ্রামের এই সাইডে তো অনেকটা সকালেই ঘুমানো হয়, আবার সকালবেলাই জাগনা পাওয়া লাগে। তারপরে একটু একটু হাঁটাহাঁটি করার পরে কেমন জানি খিদা লেগে যায়। তো আমি তো ঘুম থেকে উঠেই মেডিসিনটা খেয়ে নেই। খেতে খেতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা সময় হয়ে যায়। তো এখন ওদেরকে চা দিয়ে দেবো। আজকে দুধটা নাই, কারণ নিবিড় গত রাত্রিতে দুধটা খেয়ে ফেলেছে, নিবিড়ের আব্বু দুধটা খেয়েছে, সকালে আর নিবিড়ের দুধটা ছিল না। তো ভাবলাম যে দুধের বোতলটা ভিজিয়ে দিয়েছি। তো ওদের চা দেওয়ার পরে ভাত খাওয়ার আগে দশটার দিকে নিবিড়কে একটু দুধটা দিয়ে দেবো। আজকে নিবিড়কে ডাক্তার দেখানোর দিন। গত শুক্রবারে ডাক্তার দেখিয়েছিলাম, তো সে আজকে আবার যেতে বলেছে।
তো নিবিড় অনেকটা অনেকটাই সুস্থ, কিন্তু একটু ঘুমটা কম হচ্ছে। দিনের বেলা একটু শোয় না, চোখে ঘুম ঘুম থাকলেও একটু শুইতে চায় না। আর কেমন জানি নিবিড় এক কথা বারে বারে বলছে, যে কথা একবার বলছে ওইটাই পুনরাবৃত্তি করছে। তো সেটা একটু ডাক্তারকে বলতে হবে, আর কি কি ওর সমস্যা হয় সেটাও একটু লিস্ট করে নিয়ে গেলাম। কারণ ডাক্তারের কাছে গেলে না দেখা যায় তাড়াহুড়ার মধ্যে অনেক কিছু বলতে ভুলে যাই। যার জন্য আমার শ্বশুর বলল যে সুন্দর করে লিস্ট করে নাও, তারপরে তোমার বলতে সুবিধা হবে যদি মনে না থাকে। তো যার জন্য রাত্রিবেলাতেই বসে বসে লিস্ট করলাম আসলে ওর কি কি সমস্যা হয়, শারীরিক সমস্যা হয়, সেটা নিয়ে নিলাম। এই তো নিবিড়কে এবং নিবিড়ের দাদুকে বিস্কিট কলা দিয়ে দিয়েছি। এর মধ্যে চাটা প্রায় হয়ে গেছে, চাটা দিয়ে দেব। ডিম সেদ্ধ দিয়েছি, আজকে ঘুম থেকে উঠে ডিম সেদ্ধ দিতেই ভুলে গিয়েছিলাম। তো ভাবলাম যে ওরা চা খাচ্ছে খাক, ভাত যখন খাবে তখন ডিম সেদ্ধটা ওদেরকে দিয়ে দেবো। তো ডিম সেদ্ধ অলরেডি দিয়ে দিয়েছি, প্রায় হয়েও গেছে। এর মধ্যে চলে আসলাম মাছগুলো কাটতে, কারণ মাছগুলো কাটতে অনেক সময় লেগে যাবে। আজকে রান্নাটাও মনে হয় সময় হবে। এদিকে সাড়ে দশটার মধ্যেই চলে যেতে হবে, সিএনজি আসবে, এখান থেকে সোজা চলে যাব শহরে, ওখানে নিবিড়কে ডাক্তারটা দেখাবো। দেখিয়ে আবার বাজারে আমার কিছু মেডিসিন কেনার আছে, বাজারে কিছু কেনাকাটারও আছে। আর ওদিকে আমার শাশুড়ি তো আবার শহরের বাড়িতে একা একাই আছে, ও বাড়িতে তো কেউ নাই থাকার মতো। তো কিছু বাজার কিনেছে, তারপরে মাছ এগুলো কিছু কেটে অর্ধেকটা রেখে দেবে আর অর্ধেকটা নিয়ে যাবে। তো এখানে আপা আছে, আপা আমার শাশুড়িকে দেখাশোনা করছে। তো এখানে আছি আমি, নিবিড়ের দাদু। আর আমি না থাকলে নিবিড়ের দাদু আসলে কোথাও যেতে চায় না। আমার কাছে থাকতে সে ভালো লাগে, ভালো ইয়া সে ভালো মনে করে, আমার কাছে থাকতে সে ভালোবাসে। আর ওইদিকে শহরের বাড়িতে কেউ না থাকলে হয় না। নিবিড়ের আব্বুর গ্রামের এই সাইডে অনেক কাজ আছে, যে প্রতিষ্ঠানটা করেছে করছে সেটাতে অনেক সময় ব্যয় করতে হয়। তারপরে আমি না থাকলে দেখা যায় যে নিবিড়ের আব্বুরও খাওয়া দাওয়ার সমস্যা হয়। যার জন্য বেশ কিছু ঈদেরও পরে অনেকটা সময় কাটালাম, দিন কাটালাম। স্কুল ছুটি হয়ে গেল। তারপরে এত গরমে বোধহয় আরও কিছুদিন স্কুল ছুটি থাকবে কি না এখনও জানি না, হয়তো ছুটি হবে। এখন ছুটি না হলেও কিছু করার নাই, এত গরমে আর বগুড়াতে যাওয়ারও ইচ্ছা নাই। এখন দু একদিন স্কুল যদি অ্যাবসেন্ট যায় কিছুই করার নেই, কারণ এত গরমে আমার নিজের শরীরটাও খুব একটা ভালো নেই, ওষুধটা শেষ হয়ে গেছে, আমার কিছু টেস্ট আছে সেগুলো করতে হবে। শরীরের অবস্থা তেমন একটা ভালো যাচ্ছে না কিছুদিন ধরে। আর এখানে কাজের মানুষ নাই, তারপরে কাজের চাপটাও নিজের উপরে অনেকটা বেশি। সারাদিনই দেখা যায় টুকটুক করে হাত পা নাড়াচাড়া করেই কাজ করতে হয়। অনেকটা ক্লান্তিও আসছে। আমার থাইরয়েড আছে, থাইরয়েডটা এখন কতখানি আছে সেটাও একটু দেখতে হবে। হাত হাত পা অনেকটা জ্বলে রাত্রেবেলা, দেখা যায় অনেক সময় ঘুমাতেই পারি না, হাত পা ঘামে, অনেক শরীরটা খুব খারাপ যাচ্ছে। ভাবলাম যে একটু আমারও কিছু টেস্ট আছে সেগুলো করব, এখানে করব না। আমি বেশিরভাগই আমার রাজশাহীতে ডাক্তার দেখাই, তারপরে এখন বগুড়াতে ভালো ডাক্তার আছে সেখানেও দেখাবো। বগুড়াতে যদি যাই, ওখান থেকে বাসা যেহেতু নিয়েছি, তো এখান থেকে ডাক্তার দেখাতে একটু সুবিধাই হবে।
এর মধ্যে আমি কথা বলছিলাম, ব্যাক ক্যামেরায় দেখেন আমি অনেকটা সময় সবার সাথে কথা বলি। তারপরে যখন ক্যামেরা একদম কাছে নিয়ে আসি চুলার কাছে, তখন তো ওইভাবে কাউকে দেখা যায় না। তা ক্যামেরার পিছনে অনেকেই আসে, রান্না করি আর কথা বলি। হ্যাঁ, গ্রামের এখানে তো সবাই আসবে, কেউ না কেউ দেখা যায় এ সে আসে। তো আমার এক ননদ আসছে, তার সাথে কথা বলছিলাম আর রান্না করছিলাম। তো দেখে বলল যে ভাবি আমি থাকলে তোমার রান্নার ব্যাঘাত করবে, এমনিতেই ভিডিও করা তারপরে রান্না করতে অনেকটা সময় লেগে যায়, কথা বললে আরও সময় নষ্ট হবে। তো কিছুক্ষণ কথা বলেও চলে গেল। আজকে পটল ভাজি করব আর আলু বেগুন দিয়ে আজকে যে পুঁটি মাছ এনেছে সরপুঁটি বড়, সেগুলো দিয়ে রান্না করব। তাড়াহুড়ো করে দু চুলাতে তুলে দিয়েছি, একটাতে প্রেশারে ভাত দিয়ে দিয়েছি আর এটাতে আমি পটল ভাজি করব। তারপরে এই পটল ভাজি হয়ে গেলে তারপর মাছটা বসিয়ে দেব। এই তো প্রায় পটল ভাজিটা হয়ে গেছে। আর এভাবে পটল ভাজিটা খেতে আমার শ্বশুর খুবই খুবই পছন্দ করে। আমার শ্বশুর আমার হাতের রান্নাটা অনেকটা পছন্দ করে। খুব একটা যে ভালো রান্না করি তেমন একটা যে ভালো রান্নাও আমি পারি না। তো যেটুকুই করি মাশাআল্লাহ সবাই অনেক পছন্দ করে। তো আমার মনে হয় অনেকেই কত রকমের রান্না করে, অনেকভাবে রান্না করে। আর সময়ের অভাবে ওইভাবে দেখাতেও ইচ্ছে করে না। তারপরে এখন তো রাত্রিতে আমি পায়েস করেছি, তারপরে একটু সেমাই লাচ্চা করেছিলাম, সেগুলো একটু যে ক্যামেরা যে একটু ভিডিও করে রেখে দেবো যে পরবর্তীতে আমি শর্ট ভিডিও আকারে দেবো, সেটারও ইচ্ছে হয় না। এত গরমে না রান্না করতেই তো ইচ্ছা করে না। আর দু চুলা তুলে দিলে মনে হয় পুরা ঘরে এত গরম হয়ে যায় যে আর বলা যাবে না। এই রান্না একটু করে করি, ক্যামেরা অফ রেখে আবার বাইরে থেকে একটু ঘুরে আসি, ঠান্ডা হয়ে আবার রান্নাঘরে ঢুকি। এত গরম লেগে লাগে আমার এই ঘরের ভিতরে রান্না দু চুলা যখন রান্না উঠায় দেবো। তো মোটামুটি আমার রান্না প্রায় শেষের দিক, মাছটা আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। আজকে আমার শ্বশুর বললো মাছটা সুন্দর করে কষিয়ে রান্না করো, কেমন জানি আমার মাছ না ভেজে রান্না করলে আমি আবার খেতে পারি না। তবে হালকা করে একটু ভেজে নিলাম। আমার শ্বশুর আবার মাছ ভাজাটা একটু পছন্দ করে, তো একটা মাছ সুন্দর করে ভেজে রেখে দিলাম, আমার শ্বশুরকে দেব। তো তাড়াহুড়ো করছে, আমার শ্বশুর বললো যে একটু তাড়াতাড়ি করো, আর সিএনজি চলে আসবে, আর সাড়ে দশটায় আমাদের ডাক্তার দেখানোর সময়, ওই টাইমটাই আমি ডাক্তার দেখাবো। তো মোটামুটি আমার রান্না শেষ, চুলাটা একটু পরিষ্কার করে নিলাম। এরপরে নিবিড়দের খাইয়ে দিয়ে নিজেও একটু রেডি হয়ে নেব, কারণ রেডি হতে অনেকটা সময় লাগবে। আর এত গরমে মনে হচ্ছে এখন একটু গোসল করি। তো সকালের বাসি থালা বাসন কোনো কিছুই ধোয়া হয়নি, তো রান্না বান্নার সময় অনেক কিছুই নষ্ট হয়েছে, সেগুলো দিয়ে সকালে থালা বাসন দিয়ে একদম পরিষ্কার করে নেব। এরপরে নিবিড়দেরকে খাইয়ে দিয়ে তারপর রেডি হয়ে নেব। মোটামুটি সবাইকে খাইয়ে দিয়ে এই তো রেডি হয়ে গেলাম।
এখন চলে যাব, অলরেডি সিএনজি চলে আসছে। তো আমার শ্বশুর বারবার করে বলছে যে ফোনটা নাও, তো ফোনটা আমি যেখানে রেখেছি আমার শ্বশুর টেরই পায়নি যে আমি ভিডিও করছি, তো দেখে আবার রেখে চলে গেল। তো এই তো নিবিড়কেও রেডি করে দিয়েছি। এত গরমে নিবিড়কে আর প্যান্ট পরালাম না, ট্রাউজার পরাই নিয়ে যাব। আর বাইরে এত গরম, আজকের বাতাসটাও যেন গরম গরম বাতাস। গতকালকের বাতাসটা ছিল অনেকটা ঠান্ডা, কিন্তু আজকের বাতাসটাও অনেকটা বাতাস আছে আজকে, কিন্তু তারপরেও মনে হচ্ছে বাতাসও গরম হয়ে গেছে। তো মোটামুটি রেডি হয়ে চলে যাব এখন। নিবিড় তো এদিকে তাড়াহুড়া লেগে দিয়েছে। আমার শ্বশুর তো যাওয়ার সময় পাঁচ মিনিটও তার সহ্য হবে না যে পাঁচ মিনিট আমাদেরকে সময় দিবে রেডি হওয়ার জন্য, সে ডাকাডাকি শুরু করবে। মানে এক ঘন্টা, এখনও আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় আছে, তারপরেও সে তাড়াহুড়া শুরু করে দিয়েছে। আমার শ্বশুর বলছে যে তাড়াতাড়ি করে চলে যেয়ে বসে থাকি তাও ভালো, সিরিয়ালটা তাড়াতাড়ি পাবো। এই তো মোটামুটি এই তো চলে যাচ্ছি। এই রাস্তাটা আমার এত ভালো লাগে, যখনই আমি শহরে যাব গ্রাম থেকে এই রাস্তার ভিডিও না করলে আমার হবেই না, খুবই ভালো লাগে আমার এই রাস্তাটা। আর দু সাইডে বিশাল বড় চাষের মাঠ অনেকটা জুড়ে। আর এই যে গ্রামে আমার বিয়ে হয়েছে এই গ্রামটাতে আসলে অনেকটা বড়, পাশের গ্রামে অনেকটা বড় জমির মাঠ সব থেকে বেশি, চারিদিকে চাষের মাঠ, মাঝখানে ছোট্ট একটা গ্রাম, ভালো লাগে। কতদিন এখানে থাকতে পারবো, বোধহয় আর সপ্তাহখানেকের মতো থাকবো। এর মধ্যে যদি একটু গরম কমে তবেই বগুড়াতে যাব, তাছাড়া আমি যাব না, কারণ গরমে অবস্থা সবার খারাপ অবস্থা। নিবিড় গরমে স্কুল করতেও পারবে না, আর ও এমনিতেই একটু অসুস্থ, ডাক্তার রোদে যেতে নিষেধ করেছে যে ওকে একটু ঠান্ডা ঠান্ডা জায়গায় রাখবেন, ও যেন একটু ঠান্ডা জ্বরটা না লাগে, এই গরমে রোদে বের হতেই মানা করেছে। তাই যার জন্য একটু সময় নিচ্ছি বগুড়াতে যাওয়ার। এখন স্কুলও খুলে যাবে, গরমের ছুটিও কিছুদিন কাটালাম, অনেকটা সময় ছুটি দিয়েছিল। তো একটু দেখেন দু সাইডের আসলেই খুবই সুন্দর লাগে। আমার তো গ্রামের দিকে থাকতে আমার খুবই ভালো লাগে, আমি গ্রামের মেয়ে, গ্রামে থাকতে আমার বেশি ভালো লাগে। তো এই তো চলে আসছি নিবিড়ের ক্লিনিকে, ডাক্তারের সিরিয়াল দেব, আমাদের আগে একজন দেখাচ্ছে, এরপরে আমরা চলে যাব। তো ডাক্তার দেখিয়ে এখন চলে যাব। অনেকটা গরম, কথা বলতে বলতে এই তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া শেষ করে, গোসল শেষ করে, নামাজ পড়ে একটু পশ্চিম সাইডে আসছি আমতলা। এখানে রোদটা এখন পড়ে গেছে, তবে একটু বাতাস নাই। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।